এবার বর্ষাকালীন রক্ত সংকট মেটাতে এগিয়ে এলেন প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন। মহতি রক্তদানের মধ্য দিয়ে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের এগারোতম সেলিব্রেশন অনুষ্ঠিত হলো। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার বারাসাত পিডব্লিউডি ভবনে অনুষ্ঠিত হলো মহতি রক্তদান শিবির। এই রক্তদানের মূল উদ্যোক্তারা হলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ইঞ্জিনিয়ার ব্যক্তিরা। অর্থাৎ সারা বছর সরকারের বিভিন্ন দপ্তর সুনামের সঙ্গে দায়িত্ব পালন করার পরেও সাধারণ মানুষের জন্য দিনের পর দিন বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে চলেছেন প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন নামক একটি ইঞ্জিনিয়ার সংগঠন। এই সংগঠনের সদস্য সদস্যরা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর ইঞ্জিনিয়ার পদে কর্মরত রয়েছেন। আর তারা সারা বছর সরকারের গুরুত্বপূর্ণ দপ্তর সামলানোর পাশাপাশি সাধারণ মানুষের জন্য নিরলস কাজ করে চলেছেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। অর্থাৎ এগারোতম বর্ষ সেলিব্রেশন উপলক্ষে অনুষ্ঠিত হলো বিশেষ রক্তদান শিবির। ইঞ্জিনিয়ার গড়ে সমাজ সভ্যতা, রক্তদান এই জায়গায় মানবতা, এই স্লোগানের মধ্য দিয়ে ধুমধাম করে পালিত হয় বিশেষ রক্তদান শিবির। রক্তদান প্রসঙ্গে উদ্যোক্তারা বলেন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। মানুষ বড় পরিচয়, সে সামাজিক জীব, পারস্পরিক সহযোগিতায় তার অগ্রগতি। পরহিতে প্রাণদান তার স্থায়ী সুখ, প্রেম মৈত্রীর মেলবন্ধনে তার অস্তিত্ব বিকাশ, বিচ্ছিন্নতায় তার ধ্বংস। রক্তদান সেই পরহিত ব্রতরই এক সুমহান কর্ম। পারস্পরিক দেওয়া নেওয়া, সহযোগিতা ও সহানুভূতির ভিত্তিতে সমাজ গড়ে ওঠে। তাই সমাজে প্রত্যেকের উচিত প্রত্যেকের প্রয়োজনে পাশে দাঁড়ানো, কারণ পরার্থে যারা জীবন উৎসর্গ করে তারাই মহৎ। তাই রক্তদান হলো জীবনদান। মানবদেহে রক্তের প্রয়োজনীয়তা বৃক্ত মানবদেহের একটি অপরিহার্য উপাদান। রক্ত মানবদেহের সঞ্জীবনী শক্তি দান করে এবং জীবনধারাকে অব্যাহত রাখতে সাহায্য করে। কোনো রোগভোগের কারণে বা দুর্ঘটনার কবলে দেহ থেকে প্রচুর রক্তক্ষরণ হলে শরীরে রক্তের ঘাটতি পড়ে। সেই ঘাটতি পূরণের জন্য রক্তের প্রয়োজন হয়। মানবদেহে অন্য কোনো প্রাণী রক্ত দেওয়া যায় না এবং কোনো রাসায়নিক পদ্ধতিতে তথা কোনো কলকারখানায় কৃত্রিম রক্ত তৈরি করা যায় না। এই জীবনদায়ী রঙের একমাত্র উৎস মানব শরীর। আর এখানেই রক্তদানেই আসল প্রয়োজনীয়তা। মানুষের রক্তই মানবদেহে সঞ্চারিত করতে নয়, তাই রক্তের প্রয়োজনে মানুষ মানুষের কাছে ছুটে আসে। সতেজ ও বিশুদ্ধ রক্তের মুমূর্ষ মানুষ প্রাণ ফিরে পায়। উদ্যোক্তারা বলেন, আগামী দিনেও সাধারণ মানুষের জন্য তারা এভাবেই নিরলস সেবাদান চালিয়ে যাবেন। উক্ত মহতি রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন district O G S Sanjay Acharya, district secretary Prasun Pramanik, পরামর্শদাতা শঙ্কর প্রসাদ রায়, কেন্দ্রীয় কমিটির সদস্য সঞ্জীব মণ্ডল, পঞ্চানন চক্রবর্তী, এছাড়াও শুভাম দে, সাহেব পটুয়া সহ বিশিষ্টজনেরা।
প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে আমরা পশ্চিমবঙ্গের তেইশখানা জেলাব্যাপী রক্তদান শিবির এবং আরও বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করে চলেছি। আজকের দিনটি আমাদের কাছে বিশেষ গর্বের দিন। তিরিশে আগস্ট আমাদের ফাউন্ডেশন ডে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং একই সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং বলিষ্ঠ নেতৃত্ব আমাদের প্রতাপ নায়কের যে দূরদর্শী নেতৃত্ব এবং আমাদের সংগঠনের জেনারেল সেক্রেটারি অনির্বাণ ওঝা এবং প্রেসিডেন্ট সুব্রত ঘোষের নেতৃত্বে আমাদের গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে আমরা ব্লাড ডোনেশন করেছি। গ্রীষ্মকালীন যে রক্তের, বর্ষাকালীন যে রক্তের সমস্যা, সেই সমস্যা মেটানোর জন্য আজকে ইঞ্জিনিয়ার সমাজ গোটা পশ্চিমবঙ্গব্যাপী এগিয়ে এসছে। আগামী দিনেও আমরা এইভাবে সাধারণ মানুষের পাশে এবং সমাজের পাশে থাকবো, এই অঙ্গীকার আমরা করছি। ধন্যবাদ।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই বলবো যে আপনারা যে যা কাজ করুন, যে যে ফিল্ডে থাকুন, মানবতার খাতিরে আপনারা সবাই ব্লাড ডোনেশনের মতো একটা মহতি উদ্যোগে আসুন। একই সঙ্গে বিভিন্ন যে পথ শিশু আছে, বিভিন্ন যে আমাদের অনাথ আশ্রমগুলো আছে, বৃদ্ধাশ্রম আছে, সেখানেও আপনারা এগিয়ে আসুন, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় আচার্য, আমি প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের অর্গানাইজেশন সেক্রেটারি।
রক্তদানের মধ্যে দিয়ে আজকে সংগঠন করছেন, কি বলবেন?
দেখুন, আমাদের যিনি অর্গানাইজেশনাল সেক্রেটারি আছেন সঞ্জয় বাবু, উনি খুব সুন্দর করে ডিটেলসে বলেছে। এরপরে আমার আর বলার কিছু নেই। মানে কি উদ্দেশ্য সংগঠনের, কি মোটো, সংগঠন কি ভাবছে, সমস্তটাই উনি ব্যাখ্যা করেছেন। শুধু আমি এটুকু বলবো যে যেটা আমাদের জার্সিতে লেখা আছে যে মানবিকতার যে ব্যাপারটা, যে ইঞ্জিনিয়াররা আপনারা দেখে থাকবেন শুধুমাত্র যে রাস্তা করে, ব্রিজ করে, বিল্ডিং বানায় শুধু তা না, আমাদেরও কিছু সামাজিক দায়বদ্ধতা আছে। সেই সামাজিক দায়বদ্ধতা এবং সেই মানবিকতার থেকেই আমাদের যে অঙ্গীকার, যে ইঞ্জিনিয়ার গড়ে সমাজ সভ্যতা, রক্তদানে আসে মানবতা। এই মানবতা যদি বা সৌহার্দ্যের ভ্রাতৃত্ব যদি গঠিত হয়, তাহলে আমাদের যে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের যে ক্ষুদ্র প্রচেষ্টা, সেই ক্ষুদ্র প্রচেষ্টা সফল হবে বলে আমি মনে করি।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে যে বার্তা, সেটা একটু আগে আমার ওজিএস সাহেব খুব সুন্দর করে বলল যে সাধারণ মানুষের ব্লাড, দেখুন কারখানায় সমস্ত কিছু তৈরি হয় কিন্তু ব্লাড তৈরি হয় না। তাহলে সাধারণ মানুষ যে যে ফিল্ডে কাজ করুক না কেন, তারা এই যেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হবে তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসুক এবং মানুষের কাজে লাগুক, এটাই আমার বলার উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়?
সঞ্জীব মন্ডল, আমি C E C member, Progressive United Engineers Association.